আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমি এই দুপুরবেলা রোদের সময় বেরিয়ে আসলাম। এসির ভিতরে থাকতে থাকতে আর ভালো লাগছে না, খুব বোরিং লাগছে, ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর, এই জন্য একটু রোদের মধ্যে ঘুরতে আইছি। তো দেখতে থাকেন এই ইমারতের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে একটা কোম্পানি, এই কোম্পানিটা অনেক দিন অনেক দিন পড়েছিল। তো এই কোম্পানিটা কেবল কাজ শুরু করেছে, ভিতরে কাজ চলছে। অজস্র কোম্পানি, অজস্র। এই যে আমাদের কোম্পানি, দেখেন আমাদের কোম্পানিটা কত উপরে। এটা একটা পাহাড় ছিল, মরুভূমির পাহাড় ছিল। এই পাহাড়ের উপরে আমাদের এই কোম্পানিটা সমতল করে তারপরে এই কোম্পানিটা বসেছে। কোম্পানির বয়স বিশ বছরের কাছাকাছি, বেশি পুরনো না আবার বেশি নতুনও না। এই দুপুরবেলা আসলে সাইকেল চালাতে শীতকালে খুবই ভালো লাগছে, কারণ গরমকালে যদি জুন জুলাই আগস্ট আসতো, বাহিরে সাইকেল তো চালানি দূরের কথা বন্ধুরা। দেখেন আমি আমাদের স্টোরটা একটু দেখাই। এই যে দেখেন আমি সাইকেল থেকে আমাদের স্টোরটা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে পেন্টিং স্টোর, রং মেরে তারপরে এই জায়গায় স্টোর করে। তো বন্ধুরা আমাদের কোম্পানির সাইডে গাছগুলো, এই যে নিম গাছগুলো, নিম গাছগুলোর বয়স ততটা বেশি না, একদম অল্প বয়স, পাঁচ সাত বছর বয়স। গাছের গ্রোথ দেখলে মনে হচ্ছে যেন এ দশ বছরের গাছ, কারণ এই জায়গার মাটিগুলো এত উর্বর, এত শক্তিশালী। হ্যাঁ, একটু পানি পেলেই ঘাস বলেন, গাছ বলেন, যে কোনো বৃক্ষ একদম মানে ইয়ের মতন হয়, এত শক্তিশালী মাটি এই জায়গায়। এই দেখেন কোম্পানির গাড়িতে এই র মেটেরিয়াল গাড়িতে করে লোড করে সব দাঁড়িয়ে রয়েছে, সব আনলোড করবে ভিতরে নিয়ে, স্টোরের ভিতরে নিয়ে। এগুলো হচ্ছে র মেটেরিয়াল। এই যে ট্রাকের ভিতরে দেখাচ্ছি আমি। এই দেখেন দুপুরবেলায় আমরাও যাচ্ছে এখন লাঞ্চ করতে। আমরা আমি বেরিয়েছি এসের ভিতর থেকে, আর ওরা বেরিয়েছে কাজের ভিতর থেকে। দেখেন গাড়ি গুড়ি সব এই জায়গায় সব দাঁড় করাইয়ে ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, তারপরে কিউসি, ফোরম্যান, এদের গাড়ি। তবে উপরে গাড়ি অনেক বেশি।